পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াতে ইসলামী। সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াতে ইসলামী। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এ হুঁশিয়ারি দেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআর পদ্ধতি উচ্চ ও নিম্ন দুই কক্ষের জন্যই জামাতের দাবি। এটি মানা না হলে আন্দোলন করা হবে। পিআর পদ্ধতিতে প্রতিটা জনগণের ভোটের মূল্যায়ন করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ পিআর পদ্ধতিতে অনুষ্ঠানের বিষয়ে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল। তবে বিএনপি এ পদ্ধতিতে ভোটে রাজি নয়। বিষয়টি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা করলেও কোনো সুরাহা হয়নি। এর মধ্যে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের কথা জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগত জানিয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াতে ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনে কোনো আপত্তি নেই। তারিখকে আমরা স্বাগত জানাচ্ছি। Fatema Tuj Zohra, up to date news, Dhaka.